তো কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটাতে আমি বলেছিলাম যে আমি একটা মাটির ভাঁড়ে টাকা জমাচ্ছিলাম আমার মেয়ের জন্য। তো সেই ভাঁড়টা আমি কালকে ভেঙেছিলাম মেয়ের পোশাক কেনার জন্য, মানে শীতের পোশাক কেনার জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি সেই টাকা দিয়ে আমি কি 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 জিনিস কিনেছি ত্রিশিকার জন্য। তুমি দুষ্টু করবে না তো? দুষ্টু করবে না তো তুমি? তুমি বলো কি কিনতে গিয়েছিলে? জামা। কি কিনতে গিয়েছিলে? জামা। ওরকম কষ্ট করে বলতে হয়? হ্যাঁ চলো তুমি চকো খাও। হুম, আর আমরা দেখিয়ে দিই আমরা কি কি কিনেছি। এই যে এগুলো কার? কার এগুলো? এগুলো কার? খেতে ব্যস্ত। তো দেখো আমাদের কেনাকাটা এখনো শেষ হয়নি, আমরা সামনের সপ্তাহে আবার যাবো কিন্তু। এগুলো আপাতত, এগুলো হচ্ছে আপাতত। তো আমার সব থেকে পছন্দ হয়েছে কোনগুলো বলো তো? এই যে এগুলো আমি ওকে মানে রাতে পরে শোয়ানোর জন্য কিনেছি। এই যে কাপড়গুলো ভীষণ সুন্দর। এই যে একই জিনিস তিনটে কালার। ফেলে না বাবা ওরকম করে, জল পড়বে তো বিছানায়। এই যে পছন্দ হয়েছে? হুম, পছন্দ হয়েছে। এটা সুন্দর পাপা, এটা সুন্দর। এই যে কালারগুলো কিন্তু খুব মিষ্টি। এগুলো আমি রাতের জন্য কিনেছি। রাতে তো কম্বল গায়ে রাখে না, কেউই রাখে না, আমরাও রাখতাম না, হয়তো রাখতাম না, হয়তো জানি না রাখতাম কিনা। আচ্ছা, আর রাতের জন্য কিনেছি হচ্ছে এই প্যান্টগুলো। হ্যাঁ এই যে তিনটে, কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, মোটা আছে প্যান্টগুলো। তিনটে প্যান্ট। এগুলো হচ্ছে আমাদের নাইট ড্রেস। আর হচ্ছে এই যে এগুলো ঘরে পরার জন্য, সকাল আউ সন্ধে রাত্রির। আপাতত আমরা দুটো কিনে এনেছি, মানে দু সেট কিনে এনেছি। আবার যাব সামনের সপ্তাহে কিনতে।
মানে মানে
কপা কপা তবা দালা
মানে মানে ও বাবা, তোর এটার কালার আর এটার কালার তো সেম হয়ে গেছে তো তাই। ও ঘুমিয়ে পড়েছ। টান এই টান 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 টানা টানি। এই তো দেখানো হয়ে গেছে আমাদের। হুম, আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ঠাম্মার জন্য। উনি কিন্তু এখনো জানেন না যে ওনার জন্য এটা কিনে এনেছি। এটা হচ্ছে শালের শালের চুড়িদারের পিস। পা রাখে পা রাখে না বাবা, শালের চুড়িদারের পিস। উনি এখন বাড়িতে নেই, ওনার বোনের বাড়ি গিয়েছেন, আসবেন একটু পরেই, এসে আমাকে গালাগালি দেবেন। তো তাই কিছু বলবা? আসো আমরা একটু ঘুমু করি। কিছু বলবা? তোমার ঘুম পেয়েছে? তো তাই তোমার ঘুম পেয়েছে? আসো ধুপু করো, ধুপু। ও আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। ও ঘুমু গেছে তো তাই ঘুমু গেছে। নুকু নুকু নুকুন, বোতলে মাথায় লাগবে বাবা। ওহো, তো আপাতত আমাদের, আচ্ছা আমি চুড়িদারের পিসটা দেখিয়ে দিই। হ্যাঁ, খুব সুন্দর কালারটা। এটা হচ্ছে আমি কৃষ্ণনগর থেকেই নিয়েছি। আমাদের এখানে কি বলবো, কুর্চি পোতার ওখানে, মানে কাশ্মীরি শালওয়ালারা আসেন যে, বরকতদা নূরদা, ওদের কাছ থেকেই নিয়েছি আমি। ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে, মাথার তেল লেগে লেগে ক্যামেরার অবস্থা শেষ। তো আমি বরাবর বিয়ের আগে ওখান থেকেই নিতাম। আমি যেটা পরে আছি এখনও, এটা বছরের পর বছর চলছে। খুব সুন্দর ওদের।
মা
মা তুমি কি খাচ্ছ?
কুকি কুকু
কি কোকো? চকসকে বলে কোকো, বলতে পারে না, বলতে আসে। ও মানে
কপা
মানে হ্যাঁ, চাইনিজ ভাষা বলে কেউ বুঝে না, কেউ শুনবে না তোর কথা, যা পালা। তো আমি দেখিয়ে দিচ্ছি শালের চুড়িদারটা তোমাদের। ওটাকে কি বলে, এটা ফ্রন্ট ক্যামেরা তো, যাই হোক ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা ভীষণ সুন্দর, কালারটা এত সুন্দর। আরেকটা কালার ছিল, তো আমার হাজব্যান্ড এই কালারটাই পছন্দ করলো, ওই জন্য এই কালার। আর আমার ভালোও লাগে বেশ বিস্কুট কালারের। তো এটা হচ্ছে আমি কালকে বানাতে দিতে যাব। ফেলে না বাবা, এই দেখো খুব সুন্দর কাজ করা। তো এটা আমি এখন খুলবো না, এটা আমি এখন লুকিয়ে রাখবো। উনি আসার পর, ওনাকে দেওয়ার পর ওনার রিয়াকশান রিয়াকশান রিয়াকশানটা কেমন হয় দেখবো। আমার কথা বলতে বলতে মানে আনন্দে আত্মহারা হলেই আমার কথা জড়িয়ে যায়। যাই হোক, তো আপাতত তুই কিছু করতে দিস না ঠিক করে, না আমার না আমার ব্লগ হয় না আমার কিছু হয়। সেলফি কেমন করে তোলে? হ্যাঁ সবাই বুঝে গেছে তুমি কি বলেছো। তো চলো এখন আমি স্টপ করছি ভিডিওটা, আবার শাশুড়ি মা আসার পর ভিডিওটা করব। এখন আমি লুকিয়ে রাখি এটাকে। তোমার খাওয়া হয়েছে? আমার এখন আটা মাখতে হবে, চলো চলো জামা ছাড়তে হবে। চলো পাপা, চলো ওই পাপার কাছে যাবো, চলো। আসো আসো আসো, কোলে আসো, কোলে আসো। আসবি না তো? তোতাই কোলে আসছে না। অতগুলো মুখে ভরে না একসাথে। হ্যাঁ তোতাই কোলে আসছে না। আমি কিন্তু একটা জিনিস খুব ভালো শিখেছি, মানে মা হয়ে, না সেইটা না, তোমার কথা কেউ বুঝবে না, সেটা হচ্ছে ওদের জেদ আটকাতে গেলে আমাকে জেদি হতে হবে। কোলে আসছিল না কিছুতেই, ভালো করে ডাকছিলাম আসছিল না, যেই আমি কান্না শুরু করলাম অমনি কোলে চলে আসলো। কিছু দে বললে দেবে না, যেই আমি সেটা নেওয়ার জন্য জেদ শুরু করি অমনি তো তাই আমাকে দিয়ে দেয়। চুমু খা, কি মিথ্যি। আমি একটু গালটা খাই, খাই গালটা, গালটা খাই দাও, দিবি না তো? হ্যাঁ হ্যাঁ তোদের গাল খেতে দিচ্ছে না। দেখলে প্রমাণ, হাতে নাতে প্রমাণ। এই বাটি দিয়ে বসিয়ে দেবে। উনি চলে এসছেন, এবার দেখা যাক।
তোমরা কেউ যাবা না, তা আমি আর কাকে নিয়ে যাবো কোথাও?
এদিকে আসো, ভিডিও করছি,
হে হে
ভিডিও করছি। এটা লাস্টে দেখবা, ওইগুলো দেখে নাও আগে।
এগুলো দেখে নেবো।
খাটে উঠে দেখো, ওই ওইখানে চলে যাও, ওইখানে চলে যাও।
ওরে
বাবা
দেখি তো বাবা
তিনটা পান নিয়েছি।
দরকারি তো প্যান্ট,
হুম, এটা হচ্ছে আমাদের নাইট ড্রেস, বুঝলে? নাইট ড্রেস আমি ফ্লিপকার্ট থেকে কিনবো ভাবছিলাম।
কিন্তু কিন্তু সব ভালো হলো, কিন্তু এগুলো চিরা হলে বেশি ভালো হতো।
কম্বল রাখে না না গায়ে? কোনগুলো
ঢোকানো পরানোটা,
ছেঁড়া পাওয়া যাচ্ছে না তো।
হুম, এটা যেমন ও মামা ঠাম্মির সাথে এত গল্প, এটা তো সুন্দর হয়েছে, এটা আমি পরবো।
হুম, ও জোড়া সন্দেশ খেয়েছে একটা, তাও আবার মিষ্টির দোকানে দাঁড়িয়ে।
এটার সাথে এটা, এটার সাথে
হ্যাঁ ওই যে, হ্যাঁ লাইটটা আপ ডাউন করছে কেন? এরকমই করে নাকি?
না না
হয়েছে। এবার এবার এইটা দেখো,
দিয়েছিল সেই ওখানে।
বললাম তো যাবো,
পাগলের মতো বুদ্ধি,
গালাগালি দেবা না।
পাগলের মতো বুদ্ধি, ওর পিছনে এখন হাজার টাকা খরচ করে,
এটার দাম কত বলো তো?
সাত আটশো টাকা তো নেবেই।
তো ঠাম্মা অজ্ঞান হয়ে যাবে দাম শুনলে।
তাহলে
বাইশশো টাকা।
তুমি ফেরত দিয়ে আসো।
একদম না,
না না আমি এত দামে পরবো না জীবনে, আমি বারোশো টাকার উপর শাড়ি পরিনি গো, তুমি বাইশশো টাকা বলছো।
না না, জীবনে আমি ছিলাম না।
না না, বাইশশো টাকার চুড়িদার পরা মানে এই জীবনটাই শেষ হয়ে যাবে।
আস্তে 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 বাবা, হ্যাঁ শেষই হবে।
সত্যি কথা কি, লাখ টাকার মাইনে চাকরিতেও আমি বাইশশো টাকা কোনোদিন শাড়ি কাপড় পরিনি।
থাইমে যাও।
হুম, কোনোদিন পরিনি, যা পরবো না।
কালকে কালকে এটা কাল কালকে এটা বানাতে দিয়ে আসবো।
না না, মাথা খারাপ
ইয়েস, আমি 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 নিজে ছাড়া কারোর কথা শুনি?
আমার। ওই হাজার টাকার দামে শাড়ি আমার অনেক,
আমি এই তুই দুষ্টু করছিস জানি।
হাজার টাকার দামে শাড়ি অনেক।
আমি কারোর কথা শুনি বলো?
না না,
নিজের মর্জির মালিক। এই
আবদার করলে তো আমি সেই আবদার পূরণ করতে পারি না মামা।
একদম না, তুই তু করবে না, না হবে সব,
ও বাইশশো টাকা দিয়ে বরঞ্চ একটা কম্বল নিয়ে এসো, আমার গায়ে দেবো তবু ঠিক আছে, এই কম্বলে পোষাচ্ছে না।
সব হবে। চার চার চার্চের মেলা আসছে তো।
দেখেছিস চারটে মেলা আসলে আর কি হবে মামা, তোর মার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ চার্চের মেলা আসছে তো। তু তু তু
আবদার দিলে একদম দেখ, সেই তো বললাম জীবনে বাইশশো টাকার শাড়ি পরলাম না, বাইশশো টাকার আমি চুড়িদার পরবো, ভাবতে পারছো?
তু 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 তু।
হ্যাঁ, এ আবার এই বুড়ি বয়সে, হ্যাঁ
ইয়েস ইয়েস। আর আরেকটা ছিল ছাই ছাই কালার।
এই বুড়ি বয়সে বাইশশো টাকা চুড়িদার পরলে লোকে হাসবে।
ও কি বলছে বলো তো? লোলা লুলু, লোলা লুলু, কেন তোমার বয়স হয় না ষোলো?
হ্যাঁ লোলা লুলু কাকে বলিস? আমাকে বলবি? লোলা লুলু বলবি না, আমার এখন সিক্সটি বয়স না, আমার সিক্সটি হয়ে গেছে, সিক্সটির না বয়স। কি বুঝলি? এই লোলা লুলু এখানে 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 শিগগির
বুঝলাম, ও ও ও কিছু বোঝেনি বলে পালিয়ে গেছে। ভিডিওতে বলছিলাম না গালাগালি দেবে শুনলে পারে।
বলতে গেল এখানে আয়।
আমি আগে ভিডিও করেছি, আমি বললাম এদিকে আয়,
কি বললি তুই আমাকে? লোলা লুলু, আমার সিক্সটিন বয়স।
দুপুর থেকে বলছে লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো।
হ্যাঁ এই তাই তো আমাকে তুই যদি ছেলে হতিস তাহলে কথাটা বললে মানাতো।
ওই এই
হ্যাঁ তাহলে আমি একটা বিয়েই করে নিতাম টুটুলটাকে। এই মেয়ে মেয়ে তো বিয়ে হবে না, কি হবে তাহলে?
কেন হবে না?
না না, লোকে আমাদের তখন উল্টো পাল্টা বলবে।
ও ও আমাকে ও আমাকেই বিয়ে করে নিয়েছে।
আমার সিঁদুর থেকে সিঁদুর পরে নেয়।
দেখ
তাহলে এখানে শেষ করে দেবো।
হুম, শেষ করে দাও, আমারও শেষ করে দাও।
গালাগালি।
এইটা নিয়ে এসে আমার দিয়েছে মাথা খারাপ করে। হ্যাঁ, আমার ছেলে কি করছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল?
ওকে বলেছি তুমি চুপ করো, আর একটা কথাও বলে নাই।
আমি আমার ছেলের দিচ্ছি। এই বাবু,
বলার ক্ষমতা আছে,
এই শোনাই, দেখ তো তোর মা কি কাণ্ড কারখানা করেছে।
বলার ক্ষমতা নেই।
আমি জীবনে পরিনি শাড়ি এত দামি, হ্যাঁ, আর আমাকে এত টাকার চুড়িদার পরাচ্ছে, ধারে নি আর নগদে নি, কোনোদিনই পরিনি।
এই মাম্মাম জল পড়ে যাবে বাবা। মাম্মা দেখেছো, আমি বলছিলাম না গালাগালি দেবে, কিছু না কিছু বলবে। একদম সাজতে চাইতো না, একদম না। আমি এসে একটু হলেও পরিবর্তন করতে পেরেছি। পড়ে যাবা বাবা, পড়ে যাবা। তো চলো, এনার জন্য এখন রান্না করতে হবে, ঘরের লোকের জন্য রান্না করতে হবে। আর বাইরে থেকে ঘুরে এসে এখন ওকে চেঞ্জ করাইনি। এই দেখো, পা ছিটাও, পা ছিটাও, পা ছিটাও, পা ছিটাও, পা ছোটো ছোটো করো। তো টাটা, আবার অন্য একদিন অন্য একটা ব্লগ নিয়ে আসবো।